বাংলার পরে বা tripura র বাজারে পদ্মার ইলিশ। বিদ্যুৎ আমদানি অক্ষুণ্ণ রাখতেই কি tripura কে অখুশি করা? বাজারে কত করে বিক্রি হচ্ছে ইলিশ?
দীর্ঘ দড়ি টানাটানির পর অবশেষে এ রাজ্যেও এলো পদ্মার ইলিশ। বিদ্যুৎ পরিষেবা সুগম রাখতে tripura কে ইলিশ দিয়ে খুশি রাখার চেষ্টায় Bangladesh. বাজারে কত করে বিকোচ্ছে পদ্মাপাড়ের রূপলি শস্য? ইলিশ রপ্তানি নিয়ে অনেক জল ঘোলার পর অবশেষে ছাড়পত্র দেয় Bangladesh সরকার। সম্প্রতি বাংলায় পৌঁছায় প্রায় 2500 মেট্রিক টন ইলিশ। বাংলার পর এবার এ রাজ্যেও ইলিশ পাঠালো ইউনূসের দেশ। শুক্রবার আখাউড়া বন্দর থেকে প্রায় 800 কেজি ইলিশ আসে tripura য়। বর্তমানে খুচরো বাজারে রূপলি শস্য বিক্রি হচ্ছে প্রায় 1700 টাকা প্রতি কেজি দরে, যা কিনা মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে।
নমস্কার। ইলিশ মাছ অনেকদিন পরে আসছে, আইতো আগে আইলো কম আইতো আর কি, চিপা চাপা দিয়া কিছু কিছু আইতো। তো গতকালকে আপনার 800 কেজি মাছ আইছে আর কি, 800 কিলো। তো মাছ আইব, এতদিন মাছ আইছে না, কারণ হইল আপনার যে গন্ডগোলটা গেছে Bangladesh, প্রচণ্ড গন্ডগোল, গন্ডগোলের কারণে মাছ আসে নাই। আজকে গতকালকে আর কি, গতকালকে 800 কেজি মাছ ঢুকছে। তো পূজা উপলক্ষে আরো মাছ আসবে। আর চাঁদপুরের ইলিশ খুব ভালো ইলিশ, একদম কারেন্ট মালটা এসছে, 1 কেজি 1 কেজি 100।
রেটটা কিরকম?
রেট 1700 টাকা।
tripura র ডুম্বুর হাইড্রো ইলেকট্রিসিটি প্রজেক্ট থেকে প্রতিদিন গড়ে প্রায় 40 মেগাওয়াট বিদ্যুৎ পায় Bangladesh. আদানির সঙ্গে মনোমালিন্যের পর অন্যান্য বিদ্যুৎ সরবরাহকারীদের সঙ্গে দূরত্ব বাড়ানো খুব একটা বুদ্ধিমানের কাজ নয়, তা ভালোই জানেন ইউনূস। ফলে এ রাজ্যের বাঙালিদের খুশি করতে ইলিশ পাঠানোর তত্ত্বকেও হাওয়ায় উড়িয়ে দিচ্ছেন না আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। অন্যদিকে আন্তর্জাতিক বাজার না পেয়ে লাভের মুখ দেখতে পাচ্ছিলেন না পদ্মাপাড়ের ইলিশ চাষিরা। বিশেষজ্ঞরা মনে করছেন এই সমস্ত কারণেই ইলিশ রপ্তানিতে নিষেধাজ্ঞা তুলেছে Bangladesh সরকার। সব মিলিয়ে উৎসবের আগে এ রাজ্যের খাদ্যরসিকরাও স্বাদ পাবেন পদ্মার ইলিশের। Bureau report, news Vanguard.